আল্লাহর হুকুমে নবীর তরিকাতে চল মুসলিম দুনিয়াতে। আল্লাহর হুকুমে নবীর তরিকাতে চল মুসলিম দুনিয়াতে। নামাজ পড়িও, রোজা রাখিও, জিকির কর মাবুদের। নামাজ পড়িও, রোজা রাখিও, জিকির কর মাবুদের। শান্তি তো মিলিবে কবরে হাসরে, শান্তি তো মিলিবে কবরে হাসরে, নামাজ রোজার উসিলাতে। নামাজ পড়িও, রোজা রাখিও, জিকির কর মাবুদের। হায়রে নামাজ পড়িও, রোজা রাখিও, জিকির কর মাবুদের। আল্লাহর হুকুমে নবীর তরিকারে তরিকাতে চল মুসলিম দুনিয়াতে। আল্লাহর হুকুমে নবীর তরিকাতে চল মুসলিম দুনিয়াতে। সুন্দরী দুনিয়ায় শয়তানের ধোকায় পড়লা কেন আসিয়া? মরণের কথা স্মরণ কর, থাকবা না তুমি দুনিয়ায়। সুন্দরী দুনিয়ায় শয়তানের ধোকায় পড়লা কেন আসিয়া? মরণের কথা স্মরণ কর, থাকবা না তুমি দুনিয়ায়। মালাকুল মউত এসে নিয়ে যাবে সবাইকে, মালাকুল মউত এসে নিয়ে যাবে সবাইকে, কেউ থাকবে না দুনিয়াতে। নামাজ পড়িও, রোজা রাখিও, জিকির কর মাবুদের। হায়রে নামাজ পড়িও, রোজা রাখিও, জিকির করো মাবুদের। আল্লাহর হুকুমে নবীর তরিকাতে চল মুসলিম দুনিয়াতে। নামাজ পড়িও, রোজা রাখিও, জিকির করো মাবুদের। মিজানের পাল্লাই নেকি গুনাহ মাফা হবে, নেকি যদি কম হয় রে। চোখের পানি ফেলবা তো তুমি, আমল যদি কম হয় রে। মিজানের পাল্লাই নেকি গুনাহ মাফা হবে, নেকি যদি কম হয় রে। চোখের পানি ফেলবা তো তুমি, আমল যদি কম হয় রে। দুনিয়াতে থাকতে আমল বানায়ো, দুনিয়াতে থাকতে আমল বাড়ায়ো, নিয়ে যায় হাসরেতে। আল্লাহর হুকুমে নবীর তরিকাতে চল মুসলিম দুনিয়াতে। নামাজ পড়িও, রোজা রাখিও, জিকির কর মাবুদের। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ চিনবে না হাসরে। নবীজি আমার উম্মত বলে কাঁদবে সেই দিন হাসরে। ঠিক আছে না মুসলিম ভাইরা? নবীজি আমার হাসর দিনে উম্মত বলে কাঁদবে রে। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ চিনবে না হাসরে। নবীজি আমার উম্মত বলে কাঁদবে সেই দিন হাসরে। নবীজি আমার উম্মতি ছাড়া, নবীজি আমার বলেন হামার হাবা, উম্মতি ছাড়া বেহেশতে যাবে না হাসরেতে। নামাজ পড়িও, রোজাও রাখিও, জিকির করো মাবুদের গাইরে। নামাজ পড়িও, রোজাও রাখিও, জিকির করো মাবুদের। বলেন মারহাবা। আপনাদের আজকে এই গজলটাই শিক্ষণীয়। দেখেন হাসরের ময়দানে কেউ কাউকে চিনবে না, আত্মীয় স্বজন কেউ চিনবে না। আমার নবী, আপনার নবী রাহমাতুল্লিল আলামিন হাসরের ময়দানে সিজদায় পড়িয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দে। ওই দিন হাউজের কাউসারের পানি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিবে যারা নেক আমল করে দুনিয়ার জমিন থেকে হাসরের ময়দানে জান্নাত পেয়েছে, তাদেরকে হাসরের হাউজের কাউসারের পানি দিবে। তাদেরকে তিরিশ হাজার পুলসিরাত পার করে দিবে বিজলির আকারে। যারা নেক আমল দুনিয়ার থেকে বানাইয়ে সুন্দর করে সাকসেসফুল হয়ে হাসরের ময়দানে উঠছে, ওই জান্নাত তারাই পাবে যারা নেক আমল করে হাসরের ময়দানে উঠছে। বন্ধুগণ, ওই দিন কেউ কাউকে চিনবে না। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, বান্দারে হাসরের ময়দান শুধু তোর জন্য হবে না, হাসরের ময়দানটা প্রত্যেকটা উম্মতের জন্য হবে। কিয়ামতের ময়দানে হিন্দু বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, মুসলমান বলো, কেউ হাসরের ময়দানে খুশিতে কান্না করবে, আবার কেউ হাসরের ময়দানে দুঃখে কান্নাকাটি করবে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা যারা আল্লাহর দ্বীনের বাইরে যারা ঈমান গ্রহণ করে নাই, তাদেরকে বিনা হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে দিয়ে দেবে। ও যার বান্দা জাহান্নামে চলে যা, জাহান্নামে চলে যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনের ভিতরে, ইল্লা আসহাবুল ইয়ামিন, যারা ইয়ামিন, ইয়ামিন কাদেরকে বলা হয়? যারা ডান হাতে আমল পেয়েছে ইয়ামিনদেরকে ওই জান্নাতি মুমিন মুত্তাকিনদেরকে বলা হবে, আমার বান্দা বান্দিরা, তোমরা এখন জান্নাতের ভিতরে চলে যাবা। জান্নাতের ভিতরে বন্ধুগণ, সংক্ষিপ্ত বয়ান, জান্নাতের ভিতরে ভালো ভালো নাজ নিয়ামতের আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। আপনি দুধ খাবেন, আপনি কলা খাবেন, আপেল খাবেন, আপনি ভালো ভালো ফল খাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামতটা আমার জন্য আপনার জন্য জান্নাতের ভিতরে রেখে দিয়েছে, এই জান্নাতের নিয়ামতটা আমি আপনি কোনোদিন দেখে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি এগুলা তোদেরকে আমি জানাই নাই। আমার একশো রহমত থেকে তোদের একটা রহমত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দিয়েছি, আর নিরানব্বইটা রহমত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের হাতে রেখে দিয়েছি। আর হাসরের ময়দান থেকে তোরা জান্নাতে যাবে, এই নিরানব্বইটা নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের ভিতরে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে মেহমানদারি করানো হবে বড় বড় মাছের কলিজা দিয়ে। আমরা দুনিয়ার জমিনে মাছের কলিজা দিয়ে মেহমানদেরকে আমরা মেহমানদারি করাই না, বড় বড় খাসি বড় বড় গরু মেরে আমরা কি করি, জব করিয়া ওই মেজবানকে ওই মেহমানকে খেতে দেয়। আর কিয়ামতের ময়দানে যারা জান্নাতের ভিতরে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় মাছের কলিজা দিয়া জান্নাতীদেরকে মেহমানদার মেহমানদারি করানো হবে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত ভালো ভালো বিভিন্ন ধরনের ফুল রেখে দিয়েছেন, বিভিন্ন ধরনের পাখির গোশত রেখে দিয়েছেন, খাবেন খেয়ে শেষ করতে পারবেন না। জান্নাতের ভালো ভালো নাজ নিয়ামত রয়েছে। ওরে মুসলমান হারায় না কোরআন, জান্নাত যদি পেতে চাও দরওয়াল কোরআন। ওরে মুসলমান হারায় না ঈমান, জান্নাত যদি পেতে চাও দরওয়াল কোরআন। বন্ধুগণ, সময় সংকীর্ণ, জান্নাত যদি পেতে চান কোরআন ধরতে হবে, হাদিস ধরতে হবে, সঠিক পথে চলতে হবে, তারপরে আপনার জান্নাতের জন্য আশা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নবীর তরিকা আল্লাহর হুকুম মতো এই দুনিয়ার জমিনে চলার মতো তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল মুখাল্লাদ।